হাই, ওয়াও, কত সুন্দর লাগছে। Annoy, অন্য একটু হাঁটো তো বাবা, সামনে যাও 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 যাও। জাকির দাদার বাসায়। হ্যাঁ, আচ্ছা, আমার নানুর বাসা আর তোমার জাকির দাদার বাসায়। হ্যাঁ হ্যাঁ বাবা, পিছনে ঢাকা রোড, তাই না বাবা? পিছনে ঢাকা রোড। আচ্ছা, তুমি এদিক তাকাও এবার। আমগুলো দেখো তো, এমনি আম ধরো, ওই দেখো আম ধরেছে, এমনি আম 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 ওখানে হাত দাও, এই যে এখানে, এইখানে, এই যে এই যে আম, এই যে এখানে, এখানে, এই যে, কিন্তু ছুটবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম ছুটবে না, কিন্তু ধরে রাখো। এবার তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, ছেড়ো না। হ্যাঁ, এটা কি বাবা? ম্যাঙ্গো, ম্যাঙ্গো।
এই আম আম খাবো আমি,
না না না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ওই নিচে অনেক আছে বাবা, ওখানে ছেড়ে না বাবা, না বাবা,
আম খাবো আমি, আমি আম খাবো আমি আমি
ওইটা ছাড়ো ছাড়ো ছাড়ো। হ্যাঁ, এই যে দেখো তো কত সুন্দর সিনারি। এখানে আসো Annoy বাবা, বাবা বাবা, দেখো তো এদিকে কত সুন্দর সিনারি, দেখো তো, ওই যে গাড়ি যাচ্ছে, তাই না বাবা?
এই যে এই যে
আমার নানা বাড়ি আর তোমার দাদা বাড়ি। ওই যে জিতু আঙ্কেল, দেখেছো? জিতু আঙ্কেল আসছে। এটা হচ্ছে সুন্দর সিনারি।
বাবা কোন এখন হয়েছে বাবা কোন হয়েছে
আচ্ছা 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 বাবা এখন, হ্যাঁ হ্যাঁ,
বাবা দাদা আমি ওকে করো দাও ওকে করো।
ওকে স্যার, আচ্ছা আচ্ছা।